আচ্ছা বলুন তো, দেবী সরস্বতীর বাহনকে? সিংহ, ভেড়া, ময়ূর নাকি হাঁস? জানি এই প্রশ্নের উত্তর একটা বাচ্চাও বলতে পারবে। তাহলে প্রশ্নটা করলাম কেন? কারণ সঠিক উত্তর চারটেই, সিংহ, ভেড়া, ময়ূর এবং হাঁস। আরেকটা প্রশ্ন করি, বলুন তবে, সরস্বতী বৈদিক দেবী, বৌদ্ধ দেবী, জৈন দেবী নাকি তন্ত্রের দেবী? বৈদিক দেবী? না, এখানেও সঠিক উত্তর চারটি। আচ্ছা এবার বলুন দেখি যে সরস্বতী কে? শিবের মেয়ে, ব্রহ্মার মেয়ে, ব্রহ্মার বউ নাকি বিষ্ণুর বউ? এক্ষেত্রেও চারটেই ঠিক। বলুন তো কি কেলেঙ্কারি? আশা করি ধরতে পারছেন যে আজকের এই পর্বের অবতারণা কেন। বছর দুয়েক আগে সরস্বতীকে নিয়ে জানা অজানা সরস্বতী নামে একটা পর্ব করেছিলাম। কিছু কথা হয়েছিল, আপনারা বলেছিলেন যে আরও কথা হোক। তাই আজকের পর্বে বিদ্যার দেবী সম্পর্কে আমরা আরও একটু জ্ঞান লাভ করার চেষ্টা করব। কিছু আমি বলবো, বাকি আপনারা বলবেন কমেন্টে। তবে শুরু করার আগে একটা কথা, অনুরোধই বলতে পারেন, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক করতে ভুলবেন না। কতজন মানুষ দেখছেন, কতটা সময় ধরে দেখছেন আর লাইক কমেন্ট করছেন কিনা সেটা ইউটিউবকে বুঝতে সাহায্য করে ভিডিওটা ভালো না মন্দ। তাই আপনার এই ছোট্ট কন্ট্রিবিউশনটা আমাদের জন্য অনেকখানি। চলুন আর কথা বাড়বো না, আজকের পর্বটা শুরু করা যাক। বাহনের কথায় শেষে আসছি। প্রথমে দেবী সরস্বতীর সঙ্গে একটু আলাপ পরিচয় সেরে ফেলা যাক। যাকে আমরা ছোট থেকেই বিদ্যার দেবী বলে জেনে আসছি, সেই সরস্বতী কি সত্যিই বিদ্যার দেবী? ইতিহাস কিন্তু সে কথা বলে না। জানলে অবাক হবেন, ঋগ্বেদে এমন কোনো কথা নেই যেখানে বলা হচ্ছে যে সরস্বতী বাক বা বিদ্যার দেবী। ঋগ্বেদে সরস্বতীকে আমরা পাচ্ছি যজ্ঞরূপা হিসাবে। তিনি পৃথিবী ও স্বর্গের বিস্তীর্ণ প্রদেশকে নিজের দীপ্তি দ্বারা পূর্ণ করেন। আচার্য যাস্ক দু ধরনের সরস্বতীর কথা বলছেন, একজন তিন লোকব্যাপী সূর্যাগ্নির দ্যুতি বা জ্যোতি, আর অন্যজন পৃথিবীতে বহমান নদী। আর বাগদেবী অর্থে বাকের বা জ্ঞানের যদি কোনো দেবীর খোঁজ করা হয়, ঋগ্বেদের দেবী সূক্তে আমরা পাব বাককে, যিনি কিন্তু আলাদা। পরবর্তীকালের ব্রাহ্মণ সাহিত্যে বাক ও সরস্বতী মিলেমিশে গেছেন। সরস্বতী কেবল জ্যোতি নয়, ঋগ্বেদ অনুসারে তিনি মানুষকে অন্ন দান করেন, সেই সঙ্গে তিনি ধন সম্পদ দান করেন এবং ধন সম্পদ রক্ষা করেন। তিনি বৃত্রাগ্নি, অর্থাৎ বৃত্ত ও অন্যান্য মায়াবী অসুরকে সংহার করেছেন। তাই সরস্বতীর হাতে অস্ত্রও দেখা যায়। আবার শুক্ল যজুর্বেদে সরস্বতীকে আমরা পাই চিকিৎসক রূপে, যেখানে তিনি দেববৈদ্য অশ্বিদ্বয়ের স্ত্রী।
আরেকটা মজার বিষয় বলি, ভগবতী ভারতী দেবী নমস্তুতে বলে সরস্বতী পুজোয় তো আমরা অঞ্জলি দিই, কারণ দেবী সরস্বতীর আরেক নাম ভারতী। কিন্তু এই ভারতী আসলে আলাদা একজন দেবী, সেটা জানেন কি? ঋগ্বেদ আর যজুর্বেদের অধিকাংশ ক্ষেত্রে দেবীত্রয় বা তিনজন দেবীকে একত্রে যজ্ঞে আবাহন করা হচ্ছে, তাঁরা হচ্ছেন ইরা, ভারতী আর সরস্বতী। বেদের ভাষ্য যারা রচনা করছেন, যেমন যাস্ক, সায়ন, মহীধর, এই আচার্যরা এই তিন দেবীকে অগ্নি বা আদিত্য রূপে গ্রহণ করছেন। যেমন আচার্য মহীধর শুক্ল যজুর্বেদে এক ভাষ্যে বলছেন যে ভারতীর স্থান দুলোক বা স্বর্গে, সরস্বতীর স্থান মধ্যমে আর ইরার স্থান পৃথিবীলোকে। আচার্য সায়ন তাঁর ঋগভাষ্যে বলছেন এই তিন দেবী অগ্নির তিনটি শিখা বা তিনটি মূর্তি এবং এদের মধ্যে ইরা পৃথিবী সম্বন্ধিনী, ভারতী আদিত্য সম্বন্ধিনী এবং সরস্বতী কিন্তু এখানে দুলোক বা স্বর্গ সম্বন্ধিনী। অন্যত্র তিনি বলছেন যে ইরা হচ্ছেন বিষ্ণু পত্নী, ভারতী হচ্ছেন ভারত পত্নী আর সরস্বতী ব্রহ্মার পত্নী। আপনারা কি লক্ষ্য করলেন যে একটু আগে আমি সরস্বতী সম্বন্ধে বললাম যে তিনি দেববৈদ্য অশ্বিদ্বয়ের স্ত্রী, আবার এখন বলছি তিনি ব্রহ্মার স্ত্রী। ব্যাপারটা কি, এটা খুঁজে দেখতে হবে তো। ঋগ্বেদে সরস্বতী অশ্বিদ্বয়েরই স্ত্রী, তিনি অগ্নিস্বরূপা, ইন্দ্রের রক্ষাকারী। তবে সরস্বতী কে তা নিয়ে পুরাণে কিন্তু নানা মনের নানা মত। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে যে সরস্বতী কৃষ্ণের মুখ থেকে উদ্ভূত হয়েছেন। নারদীয় পুরাণ, ধর্ম ও কূর্ম পুরাণ মতে তিনি শিবের কন্যা। আবার দেবী পুরাণ বলছে যে তিনি শিবের কন্যা, আবার শিবেরই শক্তি, মানে পাতি কথায় স্ত্রী। আবার বরাহ পুরাণ বলছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সম্মিলিত দৃষ্টি থেকে সরস্বতীর সৃষ্টি। অর্থাৎ এই বিভিন্ন পুরাণে সরস্বতী কখনো ব্রহ্মার মেয়ে, কখনো স্ত্রী, কখনো শিবের মেয়ে, কখনো তাঁর স্ত্রী, কখনো বিষ্ণুর স্ত্রী, মানে একদম যাচ্ছে তাই ব্যাপার। তবে বৃহন্নীল, কুলার্ণব, সারদা তিলক ইত্যাদি তান্ত্রিক গ্রন্থ অনুযায়ী সরস্বতী হরগৌরীর মেয়ে, যেভাবে তাকে আমরা জানি। কিন্তু এ তো সব তালগোল পাকিয়ে ঘেঁটে ঘন্ট হয়ে আছে কেন? যার জন্য বলা হচ্ছে যে ব্রহ্মা তার কন্যা সরস্বতীকে নিজেই নাকি কামনা করেছিলেন। এর উৎস নিহিত রয়েছে ঋগ্বেদের একটি সূক্তে, যেখানে বলা হচ্ছে যে চৈতন্যের চারটি অবস্থা, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি আর তুরীয়। তেমনি বাকও চারটি প্রকার। বাকের এই চারটি মূর্তি বিভিন্ন দেবতার সঙ্গে পৌরাণিক ব্যাখ্যায় সংযুক্ত হয়ে গেছে, কারণ বৈদিক তত্ত্বগুলোকেই নানা গল্প কাহিনীতে সরলীকৃত করে বিভিন্ন পুরাণ উপস্থাপন করেছে। সরস্বতীর ক্ষেত্রে এটা কিভাবে হলো শুনবেন নাকি? জাগ্রত অবস্থায় যে বাক, তাকে বলে বৈখরী।
বক্ত্রে মানে আমাদের কথায় এর আবির্ভাব, আর বক্ত্রের যিনি অধিপতি তিনি হচ্ছেন ব্রহ্মা। তাই বৈখরী বাক ব্রহ্মার কন্যা। আর যখন তাকে ব্রহ্মার শক্তি হিসাবে বর্ণনা করা হচ্ছে, সেটাই ওই পাতি কথায় হয়ে গেছে ব্রহ্মার শক্তি বা ব্রহ্মার স্ত্রী। আবার আমরা যখন স্বপ্নাচ্ছন্ন থাকি তখন তো কথা বলতে পারি না, তবু বাক থাকে আমাদের চিন্তায়, আমাদের প্রাণে, যে প্রাণের অধিপতি হচ্ছেন বিষ্ণু। তাই এখান থেকে বাকের সঙ্গে বিষ্ণুর সম্পর্ক তৈরি হয়েছে। এর পরের চৈতন্য হলো সুষুপ্তি, যখন আমরা জেগেও নেই আবার স্বপ্নও দেখছি না, তখন আমাদের আত্মা একেবারে শান্ত অবস্থায় থাকে। তখন বাক অবস্থান করে হৃদয়ে, যে হৃদয়ের অধিপতি হচ্ছেন রুদ্র। ব্যাস, রুদ্র যখন শিবের সঙ্গে মিলেমিশে গেলেন তখন বাক আর সরস্বতী, বাক অর্থাৎ সরস্বতী, আমরা একটু আগেই বললাম যে বাক আর সরস্বতী মিলেমিশে গেছেন একটা সময়, তো তার সঙ্গে শিবের সম্পর্ক রচিত হচ্ছে। মনে করুন প্রথমে বলেছিলাম যে বাক আলাদা একজন দেবী ছিলেন, ব্রাহ্মণ সাহিত্যের যুগে তিনি আর সরস্বতী মিশে গেলেন, যেটা একটু আগেই বললাম। তার উপরে পৌরাণিককালে বৈদিক সাহিত্যের বিভিন্ন ব্যাখ্যাগুলো ধরে এরকম বিভিন্ন কাহিনী গড়ে উঠেছে। অনেকে বলেন এ কেমন ধর্ম বাপু, যেখানে বাপ মেয়ের সঙ্গে, আরে ভাই একটা আস্ত ডাব হাতে নিয়ে কামড়ে টামড়ে বললে হবে কেমন ফল বাপু, এতে না জল আছে না এটা সুস্বাদু। তাকে কাটো, ছাড়াও, গভীরে যাও, তবে না। এবার একটু সরস্বতী পুজোর তিথি আর বলি নিয়ে কথা বলি। মাঘ মাসের শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো হলেও এটাই কিন্তু সরস্বতী পুজোর আদি অকৃত্রিম তিথি নয়। কৃষ্ণ যজুর্বেদে কোনো এক নবমী তিথিতে সরস্বতীর আবাহনের কথা বলা হয়েছে। আবার শতপথ ব্রাহ্মণে সরস্বতীকে অঞ্জলি প্রদানের তিথিটা হচ্ছে পূর্ণিমা, পঞ্চমী নয় কিন্তু। এছাড়া আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী সরস্বতী বন্দনার তিথি, যেখানে মূলা নক্ষত্রে দেবীকে আবাহন করে শ্রবণা নক্ষত্রে বিসর্জন দিতে হয়। ব্রহ্মপুরাণে মাঘ মাসের শুক্ল চতুর্থীতে গৌরী পুজোর আর পঞ্চমীতে লক্ষ্মী পুজোর বিধান রয়েছে। শ্রী মানে লক্ষ্মী, আর সে কারণেই এই তিথিটার নাম শ্রী পঞ্চমী। রঘুনন্দন বলছেন এই লক্ষ্মী পুজোয় মৎস্যাধারং লেখনিঞ্চ পূজয়ান্ন লিখেত্তত, অর্থাৎ মসিয়াধার মানে দোয়াত আর কলম পুজো করা হয়। এখনও শ্রী অর্থাৎ লক্ষ্মী পঞ্চমীতে দোয়াত কলম পুজোর প্রচলন রয়েছে, কিন্তু লক্ষ্মীর জায়গাটি হাইজ্যাক করে নিয়েছেন সরস্বতী। মনে হয় এই কালি কলমের সূত্রে সূচ হয়ে ঢুকে সরস্বতী এই কার্যসিদ্ধিটা করেছেন। কার্যসিদ্ধি বলতে গিয়ে মনে পড়ল যে দেবী সরস্বতীর আরাধনায় সিদ্ধি লাভের জন্য আগে কিন্তু বলিদানের প্রচলন ছিল। এই বিষয়ে শতপথ ব্রাহ্মণ একটা কাহিনী রয়েছে যে একবার অসুর নামুচির দ্বারা আক্রান্ত হলে ইন্দ্র সুস্থতার জন্য অশ্বিদ্বয় ও সরস্বতীর শরণাপন্ন হলেন এবং সংকল্প করলেন যে তিনি সুস্থ হলে অশ্বিদ্বয়কে ছাগ বলি দেবেন আর সরস্বতীকে মেষ বলি দেবেন।
তারপর সরস্বতীর সাহায্যে সুস্থ হয়ে নামুচিকে বধ করে ইন্দ্র তাকে মেষ বলি প্রদান করেন। কাত্যায়ন সূত্রেও সরস্বতীর উদ্দেশ্যে বলি দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া অশ্বমেধ যজ্ঞে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে বলি দেওয়ার প্রচলন ছিল, যেখানে সরস্বতীকে স্ত্রী ভেড়া, বকনা বাছুর ইত্যাদি গৃহপালিত পশু এবং বন্য পশু বলি দেওয়া হতো। গৃহপালিত পশুগুলোকে সত্যিই বলি দেওয়া হতো, আর বন্য পশু পাখিগুলোকে মন্ত্র বলি দিয়ে ছেড়ে দেওয়া হতো। তৈত্তিরীয় সংহিতায় বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ভালো করে কথা বলতে না পারেন, তাহলে সরস্বতীর উদ্দেশ্যে তিনি যদি একটি স্ত্রী ভেড়া বলি দেন, তাহলে দেবীর কৃপায় তিনি বাকশক্তি লাভ করবেন। অশ্বলায়ন সৌতসূত্রেও এই বলির উল্লেখ রয়েছে। শুধু প্রাচীনকালে নয়, একালেও সরস্বতী পুজোয় কিন্তু বলি প্রথা ছিল। তেমনটাই দেবতত্ত্ব গ্রন্থমালায় বলছেন শ্রী অমূল্যচরণ বিদ্যাভূষণ। তিনি বলছেন যে পূর্ববঙ্গের বরিশাল, মাদারীপুর, পাবনার সিরাজগঞ্জ ইত্যাদি অঞ্চলে ছাত্ররা পরীক্ষায় সাফল্য কামনায় সরস্বতীর কাছে সাদা ছাগল বলি দিয়ে থাকে। এখনও এই প্রথা চলে কিনা জানা নেই। এছাড়া তিনি বলছেন যে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুরে সরস্বতীর কাছে সাদা ছাগল বলি দেওয়া হয়, তবে সেই সরস্বতী প্রতিমা নীল বর্ণের হয়। নীল বর্ণের কেন? এখানেই আমাদের আলোচনার পরের সূত্র, বৌদ্ধ জৈন ধর্ম ও তন্ত্রে সরস্বতী। একবার সরস্বতীর অঞ্জলির মন্ত্রটা মনে করুন তো। নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। তাই তো? তো সরস্বতীকে ভদ্রকালী বলে ডাকা হচ্ছে কেন? কারণ সরস্বতী যে ভদ্রকালী, তাঁর গাত্রবর্ণ নীলাভ, আর ইনি তন্ত্রের সরস্বতী, যিনি আগে বাংলা জুড়ে পুজো পেতেন। লোকদেবী নীলাইচণ্ডী আর সরস্বতী যেখানে একাকার হয়ে গেছিলেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ তাঁর বৃহৎ তন্ত্রসার গ্রন্থে কালী দুর্গার পাশাপাশি সমান সংখ্যক ধ্যানমন্ত্র রেখেছিলেন সরস্বতীর জন্য, যেখানে রয়েছে তারা চোগরা মহোগ্রা চ বজ্রকালী সরস্বতী কামেশ্বরী চ চামুণ্ডা ইত্যষ্ট তারিণী গণা। এই নিয়ে গভীরে যেতে গেলে আমাদের ফিরতে হবে বৌদ্ধ ধর্মে। সরস্বতী সম্ভবত একমাত্র দেবী যিনি বৈদিক থেকে বৌদ্ধ তন্ত্রে অবিকৃতভাবে রয়ে গেছেন। তন্ত্রমতে দেবীরূপ সম্পর্কে নবদ্বীপের সুবিখ্যাত তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশ তন্ত্রসারে সরস্বতীর রূপবর্ণনায় বলছেন যে সরস্বতীর অঙ্গ শ্বেতবর্ণ, তিনি ত্রিনয়নী, শ্বেতচন্দনে তিনি চর্চিত, তিনি পরে থাকেন শ্বেতবর্ণের বস্ত্র, শ্বেতবর্ণ ফুলের মালায় তিনি অর্চিত। তাঁর চারটি হাতে থাকে যথাক্রমে জ্ঞানমুদ্রা, রুদ্রাক্ষমালা, সুধাপূর্ণ কলস ও বিদ্যা। তাঁর কপালের উপরে থাকে চন্দ্রকলা। কুচ অর্থাৎ স্তনভারে অবনতা হয়ে তিনি হাসি মুখে শ্বেতকমলে আসীন হয়ে ভক্তদের বাক, সম্পত্তি ও সব রকম সৌভাগ্য দান করে থাকেন।
ষোড়শ শতকের রঘুনন্দনের সারদা তিলক গ্রন্থেও আমরা এই রূপেই দেবীকে পাব, যার সঙ্গে বৈদিক রূপের কিন্তু খুব একটা ফারাক নেই। বৌদ্ধ ধর্মের ক্ষেত্রেও একই ব্যাপার। বৌদ্ধ সাধনমালায় দেখা যাচ্ছে যে সরস্বতী পঞ্চবুদ্ধের অনুষঙ্গ। এছাড়া সেখানে স্বতন্ত্র দেবী হিসাবেও তিনি রয়েছেন। সাধনমালায় সরস্বতীর পাঁচটি রূপকল্প রয়েছে: মহাসরস্বতী, বজ্রবীণা, সরস্বতী, বজ্র সারদা, আর্য সরস্বতী এবং বজ্র সরস্বতী। বিহারের নালন্দা এবং উড়িষ্যার রত্নগিরির প্রত্নক্ষেত্রে মহাসরস্বতীর মূর্তি পাওয়া গেছে। আর বজ্র সরস্বতীর গায়ের রং হচ্ছে লাল, তার তিনটি মাথা, হাতে থাকে তরবারি। নেপালের নেওয়ারি বৌদ্ধ আচারে মঞ্জুশ্রীর সঙ্গে আমাদের সরস্বতীর নিবিড় সম্পর্ক রয়েছে, যেখানে মঞ্জুশ্রীর মন্দিরে সরস্বতীকে পুজো করা হয়। শুধু বৌদ্ধ নয়, জৈনরাও কিন্তু কার্তিক মাসের শুক্ল পঞ্চমীতে সরস্বতীর পুজো করেন, যাকে বলা হয় জ্ঞান পঞ্চমী। জৈন ধর্মে সরস্বতী শ্রুত দেবী, তিনি সেখানে 16 জন বিদ্যা বা দেবীর মধ্যে প্রধান, তাকে দিয়েই পুজোর শুরু হয়। জৈন ধর্মে সরস্বতীর এই গ্রহণযোগ্যতার জন্যই জৈন ভাস্কর্যে প্রচুর সরস্বতীর মূর্তি পাওয়া যায়, যেখানে সরস্বতীর বিশেষত্ব হচ্ছে তিনি ময়ূর বাহনা। এই কারণেই তো শুরুতে বলেছিলাম যে সরস্বতীর বাহন শুধুমাত্র হাঁস নয়। চলুন দেখি তাহলে কোথায় কোথায় সরস্বতীর কি কি বাহন আমরা দেখতে পাচ্ছি। একটু আগেই বললাম যে জৈনদের সরস্বতী ময়ূর বাহনা। মুম্বাইতে, রাজপুতানায় এই ময়ূর বাহনা সরস্বতীর দেখা মেলে। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিন নদী মাতৃকার আলাদা আলাদা বাহন রয়েছে। গঙ্গার বাহন মকর, যমুনার কচ্ছপ আর সরস্বতীর ময়ূর। ক্যানিংহাম সাহেব মন্তব্য করছেন যে সরস্বতী নদীর তীরে ময়ূরের আধিক্যই নাকি দেবী সরস্বতীর ময়ূর বাহনা হওয়ার কারণ হতে পারে। আবার অনেক জায়গাতেই মেষ বাহন সরস্বতীর দেখা মেলে, অর্থাৎ যেখানে দেবীর বাহন ভেড়া। শ্রী অমূল্যচরণ বিদ্যাভূষণ বলছেন যে বরেন্দ্র অনুসন্ধান সমিতি আর বঙ্গীয় সাহিত্য পরিষদের চিত্রশালায় এরকম ছবি তিনি দেখেছেন, যেখানে দেবীর চার হাত, দুই হাতে বীণা ধরা আর দুই হাতে বই আর অক্ষমালা। তিনি একটি ভেড়ার পিঠে তাঁর দক্ষিণ পা স্থাপন করেছেন। আবার কান্দাহার, লাহোর এইসব অঞ্চলে এমন সরস্বতীর মূর্তি পাওয়া গেছে যেখানে দেবীর বাহন হচ্ছে সিংহ। এই মূর্তিগুলো মূলত বৌদ্ধ মূর্তি। সত্যি ভাবতে অবাক লাগে যে একই সংস্কৃতির সূত্রে একদিন এই পুরো ভারতীয় উপমহাদেশ বাঁধা ছিল, আর আজ সেই ভারতের উত্তর পুরুষরাই কত আলাদা, কতগুলো পক্ষ, তাদের মধ্যে নিদারুণ সংঘর্ষ, ঘৃণা। সরস্বতীর জ্যোতি আর হয়তো সর্বব্যাপী নয়। এইসব কারণেই এই পর্বগুলো করা। আমাদের একদিকে আমারই ধর্ম শ্রেষ্ঠ এই উগ্র কূপমণ্ডূকতা, আর একদিকে ওরা নিকৃষ্ট এই ঘৃণা।
একই মুদ্রার দুটো উল্টো পিঠ আর কি। এই দুটোরই কারণ অজ্ঞানতা। চেষ্টা করছি এই গল্পগুলো, এই অদ্ভুত সমন্বয় সমাহারের গল্পগুলো মানুষের কাছে যদি পৌঁছে দেওয়া যায়, নতুন কিছু নয়, দারুণ উত্তেজকও কিছু নয়, তবু চেষ্টা করছি। আপনাদের পাশে চাই, আপনি আপনার মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপযুক্ত মনে হলে আমাদের সঙ্গী হবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।